এটাকে বলে জীবিত আলু। I mean আলু ঘাস ক্ষেত কিছু যেটা বলে উপরের অংশ, এটার তলেই আলুর মূলগুলা থাকে। মূলটা কোথায়? এই যে গাছ, এখানে মূল থাকার কথা, দেই না কে। এই যে বের হয়েছে, এই যে দুইটা, একটা ইয়েতে কয়টা থাকে। হুম, এটা অন্যজনের গাছ, এখানে আর এটা ঢেকে রাখলাম চার আলু তার। ও আর এখানে আলুর এটা কি কয় পাহাড়,
কেমন হয়েছে এটা?
এটা ভালো হয়েছে।
এটা আমার।
এটা আপনি আমি ভিডিও করলাম আর কি, করার ভিতরে যে আলু হয়েছে, আমি ডেকেই রাখছি যাতে নষ্ট না হয়।
আচ্ছা, উঠাম এই দিক কেমন গেল।
কবে উঠাইবেন? এই যে ওনার কাকার কাকার ক্ষেত এটা, কাকা আরো দু একদিন পরে তুলবো।
গাছ ভালো না, প্রত্যেক তো গাছ ভালো আছে, প্রত্যেক অনেক ওষুধ দিছি ঠিক মতন, সব কিছু।
হ্যাঁ ও ই তো ও একটাই বের করছি, দেখলাম
আরো বড় আছে আল্লাহর
পুষ্ট পুষ্টি মুষ্টি ইয়ে সাইজ বড়।
আমি দেয় আমার আলু বড় হয়েছে না, এই যে আলু, এই যে আলু
হুম,
কবে উঠাইবেন?
দিয়ে দিন পরে দেখ, এই যে আলুটা তুলো,
এটা এই যে হ্যাঁ, মুন্সিগঞ্জের আলু, মুন্সিগঞ্জের মাটি।
এই যে
এই জায়গার মাটি আল্লাহ বানাইছে যেমন আলুর জন্য, খুবই উর্বর মাটি।
উঠে উঠে উঠে
এই যে আলু এই কম হয়েছে,
তো তো চলছে, এই যে ভিডিও করতেছি তো, ভিডিও রানিং,
এই যে এই যে আলুটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ভিডিও রানিং আছে, দেখা দেন নাহলে সবুজ হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হইতেছে মুন্সিগঞ্জের ঐতিহ্য।
এটা কি এবার আপনারা আসছেন এবার?
আর এই সেই এই ক্ষেত, এই ক্ষেতের এরকম আলুর, এটা আলুর এখানে কতটুকু হইব জমি, কতটুকু হইব ভাই?
কোথাও তো নাই, পরে পরে
এটাতে জমি কতটুকু হইব?
দুই ঘন্টা জমি
দুই ঘন্টা। কত শতক? দুই ঘন্টা চোদ্দ শতক।
চোদ্দ শতক।
চোদ্দ শতক মোটামুটি আহ নয় কাটা দশ কাটার মতো। ঢাকা অঞ্চলের যেই নয় কাটা দশ কাটার যে জমিটা, ওরকম জমিতে এই যে এরকম ফলন, তাও আবার অর্ধেকই উঠছে আর অর্ধেক বাকি আছে। এটা অর্ধেকের মধ্যেই এই আলু, এই যে আলুর সাইজ।
আচ্ছা,
এই যে রনি, এটা রনির শ্বশুর বাড়ির এলাকা, শ্বশুর বাড়ির ক্ষেত।
ওটার মধ্যে চার পাঁচ ঘন্টা এখানে।
হুম
চার পাঁচ দিন একানব্বই দিল ওই বছর লামে
তাইলে সবাই যারা যারা মুন্সিগঞ্জে ঘুরতে চান এই সময়টায় ঘুরবেন, যে সময়টা আলু উত্তোলন হয়, দেখবেন মজা পাইবেন।
তাও আমার খারাপ হয় নাই, আমি মাইতে হিসাব করলে কত আলু তো
সবাই তো আর পায় না, যারা এটার সাথে অভিজ্ঞতা নাই তারাই মজা পাইবে।
আলু তো আমার তিন হাজার একশো বিশ টাকা উপরে।
আর এখান থেকে তাজা আলু কিনে নিয়ে যাবেন। <laughs> Okay, tata, bye bye.
Bye bye, আল্লাহ হাফেজ।
একদম।